চলো ভিডিওটা শুরু করা যাক, এখান থেকে শুরু। আজকে সম্পূর্ণ ব্লগে থাকবে আমার মামুনির জন্মদিন উপলক্ষে আজকে আমি কিভাবে যাচ্ছি, কিভাবে আমার বাসা থেকে তাদের বাসায় যাব, এই সম্পূর্ণ ভিডিওটি আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। তো শুরু করা যাক। এটা আমার বাসা, এখান থেকে আমি বের হচ্ছি। এরপরে আমি নিচে যাব, নিচে গিয়ে আমার বাইকটি নিব, বাইকটি নিয়ে দেন তাদের বাসা তো খিলগাঁও, খিলগাঁয়ে যাব বাইকটি নিয়ে। যদিও এখন রাত হয়ে গেছে, সন্ধ্যা সন্ধ্যার টাইম, ভিডিওটা হয়তো নাও ভালো হইতে পারে, তো কন্টিনিউ দেখতে থাকেন। ধন্যবাদ। এটা আমার বাইক, এই বাইকটি নিয়ে এখন আমি যাব। এখানে রাখা হয়েছে। দিয়ে অনেকটা রাস্তা আসার পরে আমি বসুন্ধরা বিটুমিন গেটে আসলাম। ভিডিও কন্টিনিউ রাখছি, গাড়ি চালাচ্ছি আর ভিডিও করতেছি। পিছনে অনেক গাড়ি আসতেছে। যেমনই হোক না কেন ভিডিও কন্টিনিউ চালিয়ে রাখতে হবে। বাইকে যাচ্ছি কিন্তু ভিডিও আমার চালু রয়েছে, ভিডিও নিচ্ছি আর যাচ্ছি। অনেকটা রাস্তা চলে আসছি, আর কিছুক্ষণের মধ্যে আমার দুলাভাইয়ের বাসা চলে আসবো। আমার মামুনির আজকে জন্মদিন, আমি বাইকে করে যাচ্ছি, আমি একাই, সাথে আমার কেউ নাই। তবে আমার খুব ভালো লাগতেছে আজকে ভিডিও করে, একাই অনেক এনজয় করতেছি। এই বিটুমিন গেটে আসলে এই রাস্তা দিয়ে খেজুর গাছ বা আশেপাশে অনেক ভালো লাগে, ভিডিওটা করতেও ভালো লাগতেছে। আশেপাশে মানুষজন আমাকে দেখতেছে অবশ্য, তবে এটাকে আমি কিছু মনে করি না, আমি চালিয়ে যাচ্ছি আমার ভিডিও। সামনে আরও দেখা হবে সামনে। বর্তমানে আমি 300 ফিটের রোডটা দিয়ে যাচ্ছি। রোডটি ভীষণ ব্যস্ততম রোড।
আমার পাশ দিয়ে অনেক গাড়ি যাচ্ছে, খুব রিস্ক, খুব সাবধানে যাইতে হচ্ছে। তবুও আমি ভিডিওটা কন্টিনিউ চালিয়ে রাখতেছি। দেখা যাক আরও সামনে ভিডিও করতে পারি কিনা। বর্তমানে 300 ফিটের একটি রোড দিয়ে যাচ্ছি। এই রোডটি অনেক ব্যস্ততম রোড, যদিও আমাকে সাবধানে ভিডিও করতে হচ্ছে। অনেক গাড়ি ঘোড়া পাশ দিয়ে যাচ্ছে। এই রোডে সর্বোচ্চ গাড়ির গতি থাকে 80, 90, 100। তবুও আমি আস্তে আস্তে সাবধানে ভিডিও করে যাচ্ছি, শুধুমাত্র দর্শক আপনাদের জন্য। আপনারা ভিডিওটা দেখুন, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন। অবশেষে বন্ধু চলে আসলাম, গাড়ি অফ করলাম। অবশেষে গাইস চলে আসলাম, কলিং বেল দিলাম। হ্যাঁ। মামু। হ্যাঁ? কার বার্থডে আজকে?
আমার।
তোমার?
আর আমারও।
তোমারও বার্থডে?
হ্যাঁ।
ও মাই গড।
শুধু আমার, ওর হচ্ছে অন্য দিনে। ওর বার্থডে আজকে হচ্ছে শুধু মিথ্যাকারের।
ওর বার্থডে আজকে না।
ওর হচ্ছে মিথ্যাকারের বার্থডে। দুজনের বার্থডে।
দুজনের বার্থডে হয় না, তোমার জন্মদিন আলাদা ডেটে। তোমার জন্মদিন।
মিথ্যাকারের বার্থডে এটা।
আজকের আকাশে অনেক তারা, দিন ছিল সূর্যে ভরা। আজকের জোছনাটা আরো সুন্দর, সন্ধ্যাটা আগুন লাগা।
Happy birthday to you.
তোমার জন্য
Happy birthday to you. Mahashree.
হবে দিন গানে গানে আগামী সম্ভাবনা। তুমি এই দিনে পৃথিবীতে এসেছো, শুভেচ্ছা তোমায়। তাই অনাগত অন্ধকার সুন্দর উজ্জ্বল দিন কামনা। আজ জন্মদিন তোমার।
মহাশ্রীকে খাওয়া দাও।
তোমার জন্য এই রোদেলা স্বপ্ন সকাল। তোমার জন্য হাসে অগণন স্নিগ্ধ বিকেল।
এদিকে তাকাও, এদিকে তাকাও।
ভালোবাসা নিয়ে নিজে তুমি ভালোবাসো সব সৃষ্টিকে।
এখন খাওয়া দাওয়ার পালা।
ভালোবাসা নিয়ে নিজে।